হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মালটি এই মাত্র ফিরলো, বেনাপুরে বাজছিল, তোমরা সবাই যেন কম বেশি ভিডিও দিয়েছিলাম। এখন বলেছিলাম না কন্টিনিউ প্রতিদিন ভাড়া আছে। মালটা এইমাত্র বেনাপুর থেকে ফিরলো, বাইরেই নামিয়েছি, আবার গাড়িও চলে এসছে, গাড়ি থেকে গাড়ি আনলোড করে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মধ্যে বলে দিচ্ছি এই যে মাল সব বাইরে বেরিয়ে গেছে। আর মানে একটু কারণবশত পঁচিশ ছাব্বিশ সাতাশ ভাড়া এটা ক্যান্সেল হয়েছে, পার্টির প্রবলেম। কালকেই ফোন করেছিল, যদি ছাব্বিশ সাতাশ কারো লাগে এই অঘ্রান মাসেই দুদিন ফাঁকা আছে, ছাব্বিশ আর সাতাশ যদি লাগে যোগাযোগ করতে পারো। এইমাত্র মাল নামানো হলো, দেখো গাড়ি থেকে আনলোড করা হয়েছে, গাড়ি ওই পাশে দাঁড়িয়ে আছে। আবার এই যে গাড়ি এসছে, এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে মাল। কার রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে যাবেন চলে যাবেন। এই যে সব ছেলেরা দাঁড়িয়ে আছে, কোথায় কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে এই যে বাড়ির ছেলেরাই বলে দিচ্ছে, শুনে নাও। এ বলে দাও কোথায় ভাড়া যাচ্ছে তোমাদের?
গোপালপুর। গোপালপুর,
শুধু গোপালপুর ঠিকানা আছে তো একটা বলো।
গোপালপুর পূর্ব বর্ধমান, জিয়ারা গোপালপুর মেন কথা সবাই চিনে যাবে।
জিয়ারা গোপালপুর ছ মাইল যেটা আছে, ছ মাইলের পাশে মাচন্দার ওদিকে ডাউন দিকে থানা। আর রোড শো কম্পিটিশান আছে, যারা চলে যাবেন। মাল লোড হয়ে এসছে, চোঙগুলো তুললেই হয়ে যাবে। প্রতিবারের মতো বলে দিই, এই রাস্তাটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে, এই যে রানাপাড়া মোড় কলেজটা, আর এইটাই যাচ্ছে মেমারি। এই যে রানাপাড়া মোড়, এই যে মাল মোটামুটি লোড হয়ে এসছে, মালটা এই মাত্র ফিরলো। আবার এই যে গাড়িতে লোড হচ্ছে, বললাম না এখন প্রতিদিন ভাড়া। আবার কালকে ওখানে রোড শো কম্পিটিশান আছে, পরশু ফিরবে, বা পরশু দিনই ভাড়া আছে, কোথায় কী যাবে না যায় বলে দেবো। ভালো লাগলে Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আমাদের কাছে আসার জন্য। আর যেটা বললাম, পঁচিশ তারিখে একটা মাল ভাড়া যেত আমার বীরভূম, ছাব্বিশ সাতাশ ভাড়া ছিল। পরশু ওখান থেকে এসে পুতুন্দ যাবে, রানিং ভাড়া আছে বললাম না, তার জন্য প্রবলেমের জন্য একটু ভাড়াটা ক্যান্সেল হয়েছে। যদি ওই দুটো ডেট ফাঁকা আছে, যদি কারো লাগে যোগাযোগ করবে। তাহলে আপাতত বন্ধুরা বাই।